তো সকলকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আর শুভ নববর্ষতে একটুখানি মিষ্টি মুখ না করলে তো হয় না, বিশেষ করে বাঙালিদের শুভ নববর্ষ এটা। তো আজকে তো মিষ্টি মুখ করবো, কিন্তু আমি বাপির মধ্যে ভাবছি একটা রসগোল্লার কম্পিটিশন, আর রসগোল্লা তো বাপি হেভি খায়, মানে হেভি খায়। তো এই হচ্ছে এই ঘটনা। তারপরেও নিলাম, সবসময় যে আমার ফেভারিট খাবারের মধ্যেই হবে তেমন ব্যাপার না, বাপির যেগুলো পছন্দ সেগুলো করতে হয়। এখানে হচ্ছে দশ টাকা দামের দশটা দশটা রসগোল্লা দুজনের কাছে, এই আমার কাছে দশটা আছে আর বাপির কাছে রয়েছে হচ্ছে কি দশটা। এই হচ্ছে কি রসগোল্লার সাইজ, এই হচ্ছে কি রসগোল্লার সাইজ। বাপির কাছে তো বাহাতের খেলা আমার যেমন হচ্ছে। আর কেমন হচ্ছে মানে একটু, মানে তোমার যদি মনে হয় একটুখানি হালকা পাতলা ছাড় দেওয়া উচিত, তাহলে একটু ছাড় দিও যদি তোমার পক্ষে সম্ভব হয়।
দেখা যাক, বন্ধুরা মেনে নিতে পারবে না, আবার দেখলেই বলবে এ কাকু ছেলেকে জিতিয়ে দিল।
তো রেডি? চলো গলা ভেজাই, গলা ভেজাই। রেডি? দাঁড়াও একটুখানি প্যান্টের বোতামটা খুলে নিয়ে আমি, নাহলে পেটটা খুব টাইট হয়ে যায় তো। Three two one start.
হ্যাঁ, two one Start.
তোমার তিনটে হয়ে গেল, বাপ রে বাপ। ভুল ভুল চাই নিয়ে ফেলেছে, ভুল। হ্যাঁ খাও খাও, তুমি চালুন খাও। নববর্ষ অনেক ভারী পড়ে গেল আমার, মানে নববর্ষ একটু বেশি মিষ্টি মুখ হয়ে গেল আজকে।
আমার তো খাওয়া গেল বাবা। হ্যাঁ, একটু লেট করি আমি বল।
আর একটু খেয়ে না, রেকর্ড বানা, রেকর্ড।
মিষ্টি বরাবরই আমার ফেভারিট। কটা করে ছিল বাবা?
দশটা দশটা তুমি তো একটা রেকর্ড বানাতে পারতে, হ্যাঁ, যে দশটা মিষ্টি কতদিন খাওয়া যায়, তুমি আমাদের স্লো না হলেও পারত।
দশটা। আর কি বন্ধু, ঠিক আছে তো?
এরপর আমি কিন্তু রসগোল্লার কম্পিটিশন রাখবো না, অন্যদিন তাও আমি ম্যাচে থাকি, মানে খেলার মধ্যে আমি থাকি, আজকে আমি ছিলামই না। বাপে একাই শুরু করলো, একাই শেষ করলো, আমি কোথায়, আমি নেই।
আজ নববর্ষ তো, নববর্ষে মিষ্টি খাওয়াটাই ভালো, সবাই মিষ্টি মুখ করবে।
কেমন লাগছে ভাবি বলো, তোমার এরকম রোজ রোজ আমাকে হারিয়ে কেমন লাগছে তোমার?
না হারার জন্য তুমি তো এর আগেও জিতেছো বলতে হবে না, তবে আগের থেকে অনেক উন্নতি হয়েছে এটা বলতে হবে।
তারপর উন্নতি হওয়ার পরে তিনটে মিষ্টি, মানে যখন আমি উন্নতি ছিল না তখন কটা মিষ্টি থাকতো তাহলে? তোমার সাথে বসাবো, আমি বসবো না, আমি সেদিন কমেন্ট্রি করবো, তোমার সাথে একজনকে বসাবো, আমি পিছনে দাঁড়াবো, দুজনের মাঝখানে পিছনে দাঁড়াবো আমি, আমার টিমের আমার টিমের লোক নিয়ে আসবো।
রেফারি, ক্যাপ্টেন, ক্যাপ্টেন মানে আমার বাবু দুধের স্বাদ ঘোলে মিটাবে।
যাই হোক, আমার টিম, আমার আমি টিম বানাবো আমার, ঠিক আছে, আমি আমার টিমের ছেলে বানাবো। তো যাই না করবা করবা আর কি।
তাহলে আমারও টিম জোগাড় করতে হবে।
ভিডিও শেষ করার আগে সকলকে আবার জানাই শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই বাংলার যে নতুন যে বর্ষ, নতুন যে বছর যে শুরু হলো, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
সবার জন্য ভালো কাটে।
Tata, bye bye, take care.